ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত অমৃত। আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা প্রার্থনা। জয় শ্রী ভাগবত অমৃত, জয় ভগবান শ্রীকৃষ্ণ। আপনি সর্বজগতের আদি এবং সর্বকারণ হইয়াও জগতের জীবকে কৃতার্থ করিবার জন্য নানা রূপে জন্মগ্রহণ করিয়া থাকেন। ভগবান জীবকে কৃতার্থ করার জন্য এই পৃথিবীতে নানা রূপ নানা সময় ধারণ করে থাকেন। যারা আপনার স্বরূপ তত্ত্ব প্রকৃতি অবগত নয়, তারা জানে যে আপনার জন্ম জীবের ন্যায় কর্মাধীন নহে। আপনি জগতের সহিত সম্বন্ধ করিবার জন্য জন্মের অনুকরণ মাত্র করিয়া থাকেন। কিন্তু অসুর ভাবাপন্ন জীবগণ আপনার এই অযাচিত কৃপা বুঝিতে না পারিয়া আপনার প্রাকৃত জন্ম এবং প্রাকৃত দেহ মনে করিয়া আপনার চরণে শরণাগত হইবার সদস্য হয়ে বঞ্চিত হয়। আর যারা আসুরিক ভাবাপন্ন কি করে, তারা ভগবানের শ্রীকৃষ্ণ জন্মলীলা অনুধাবন করতে পারে না। তারা মনে করে কি, ভগবান শ্রীকৃষ্ণ একজন সাধারণ মানুষের মতোই, হ্যাঁ, সাধারণ মানুষের মতোই, তিনি সাধারণ মানুষ। কারণ সাধারণ মানুষের মতো এরকম করছে, মানুষের মতো লীলা করছে, দেহত্যাগ করছে, তাকে সাধারণ মানুষই গণ্য করে থাকে। তাকে কে এটা গণ্য করে? আসুরিক ভাবাপন্ন, যাদের মন মানসিকতা আসুরিক ভাবাপন্ন, তারা কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে পায় না। যাই হোক, আপনার কৃপার কথা আর কি বলবো। আপনি দেবকুলে বামন রূপে, ঋষিকুলে পরশুরাম রূপে, দেবকুলে বামন রূপে এসে, বামন দেব। দেবকুলে এসে বামন দেব রূপে এসে, বুঝলেন? বামন দেব। আর ঋষিকুলে এসে কি? পরশুরাম রূপে এসে, পরশুরাম রূপে এসে। আর নরকুলে কে? নরকুলে মানে এই পৃথিবীতে এসে, নরকুলে মানে মানুষের জন্য এসে কে? এলো রামচন্দ্র হিসেবে। ভগবান রামচন্দ্র দশরথ মহারাজের ঘরে এলো না? রামচন্দ্র রূপে এসে। বুঝতে লাগছে? আর পাতালে এসে বরাহ রূপে। বরাহ রূপে আইয়া যখন পৃথিবীকে উদ্ধার করছে জলমগ্ন থেকে। আর জলচর কুলে মৎস্য কূর্মাদি রূপে এসে। মানে জলে এসে কি রূপে? মৎস্য কূর্মাদি রূপে। কূর্মাদি মানে কি? কচ্ছপ। মৎস্য মানে মাছ। ভগবান জলে এই দুই রূপে আবির্ভূত হয়েছে।
এবং আপনার চরণ ভজনরত সাধুগণকে রক্ষা এবং শাস্ত্র, ধর্ম ও ধার্মিক গণের অবজ্ঞাকারী অসাধুগণকে বিনাশ করিয়া জগৎ রক্ষা করিয়াছেন। আর আপনি সাধুদের রক্ষা এবং অসাধু যারা সাধুদের কষ্ট দেয়, পাপী, তাদেরকে বিনাশ করবার জন্য আপনি যুগে যুগে অবতীর্ণ হন। জীবগণ নানাবিধ কর্মফল ভোগ করিবার জন্য দেবতা, মনুষ্য, পশু, পক্ষী প্রভৃতি নানা যোনিতে জন্মগ্রহণ করিয়া থাকে। নানা যোনিতে জন্মগ্রহণ করে থাকে, কিন্তু আপনি সর্বস্ব, সর্বনিয়ন্তা, সর্বব্যাপী, অচিন্ত্য মহাশক্তি নিকেতন হইয়াও দেব, মনুষ্য, পশু প্রভৃতি নানা রূপে জন্মগ্রহণ করিলেন কেন, তা কারও বুঝিবার সাধ্য নাই। আপনি যে সর্বশক্তিমান, আপনি কেন মানে এইভাবে সাধারণ রূপে জন্ম করেন, এটা মানে সাধারণ মানুষের বোঝার সাধ্য নাই। আপনি কি জন্য আসেন, এটা কেউ বলতে পারে না। আপনার লীলা তত্ত্ব একমাত্র আপনারই পরিজ্ঞাত। আপনার লীলা কথা আপনি ভালো জানেন। আপনি কবে, কোথায়, কি জন্য এবং কি প্রকার শক্তি প্রকাশ করিয়া লীলা করেন, তা কারও জানিবার সাধ্য নাই। বড় বলতে আছে ভগবান শ্রীকৃষ্ণকে যে আপনি যে কখন, কিভাবে, কোথায়, কিভাবে লীলা প্রকাশ করেন, কেউ বুঝতে পারে না। আপনি নানা রূপে জগতে অবতীর্ণ হইয়া যে সমস্ত লীলা করেন, তাহা আলোচনা করিলে মনে হয় যে সে সমস্ত কার্যের জন্য আপনার অবতীর্ণ হইবার কোনোই প্রয়োজন নাই। তা বলতেছে, আপনি যে নানা রূপে অবতীর্ণ যেসব কার্য করেন, মনে হচ্ছে সেসব কার্য করার কোনো প্রয়োজন নাই। আপনি মৎস্যরূপে অবতীর্ণ হইয়া সত্যব্রত রাজর্ষিকে সত্যোপদেশ প্রদান করিয়াছেন। আচ্ছা, সত্যব্রত কে? ধার্মিক রাজা ছিলেন। রাজা একদিন জলে নেমে স্নান করতে গেছে, জলে নেমে তর্পণ করতেছে, এবার জল হাতের লগে তর্পণ করে না, হাতের তর্পণ করছে, একটা মৎস্য হাতে পেয়েছে, ছোট মৎস্য, ছোট ছোট মৎস্য জলের মধ্যে হাতে পেয়েছে। সেই মৎস্য বলতেছে যে, হে রাজা সত্যব্রত, আমি এই মহাসমুদ্রে বড় বড় মৎস্যের ভয়ে আছি, আপনি আমাকে আপনার আশ্রমে স্থান দিন, আপনার আলয়ে আমাকে স্থান দিন। দেখ, ভগবানের লীলা কতটুকু। রাজা মনে হচ্ছিল একটা ছোট মৎস্য, প্রথম কুণ্ডুলিতে, কুণ্ডুলি আছে না, আসলে আটে কুণ্ডুলিতে রাখছে। কুণ্ডুলি রাখার পর মৎস্য কইতাছে, এই রাজা, রাজা মহাশয়, আমার তো এই কতটুকু স্থানে আমার স্থান হইতেছে না, আপনি আমাকে আরেকটু বড় স্থান দেন।
বড় স্থান দিতে গিয়া প্রথম রাখলো একটা কুয়াতে, একটা জায়গা মানে কুয়া আছে ছোট, কুয়াতে রাখছে। কুয়াতে রাখা মৎস্য আরো বড় আকার দেহ দান করছে, বুঝলেন? তো এই মৎস্য বলতেছে, রাজা মশাই, আপনার তো এই কুয়াতে আমার স্থান হইতেছে না, তাহলে কি করা উচিত? রাজা কি করলো, একটা পুকুরে আছে, পুকুরে দাঁড়িয়েছে, পুকুর আরো বড়, পুকুরে যাচ্ছে। আর পুকুরে হাসতে আর কয়, রাজা কয়, রাজা কইতেছে মৎস্য, এ রাজা মশাই, আমার তো এই পুকুর আমার স্থান হইতেছে, মানে আরো বড় দেহ দান করছে, বুঝলেন? আর রাজা কয়, প্রভু, পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যে মুহূর্তে বড় হয়ে যেতে পারে।
আপনি কে? আপনি কে?
আপনি যে মুহূর্তে বড় যেতে পারেন, নিশ্চয়ই আপনি সাধারণ কেউ নয়।
কি?
আপনারা দয়া করে পরিচয় প্রদান করুন, আপনি কে আর আমার কেন বা পরীক্ষা দিতে আছেন, বুঝলেন?
সাধারণ কেউ না।
এই সত্য কথা এই ভাগবতে বলতে আছে আর কি। তখন এই ভগবান শ্রীকৃষ্ণ তার পরিচয় এই স্বরূপে আসলো আর কি, নিজ রূপে আসছে, বুঝলেন? একটা পরীক্ষা করলাম, কতটুকু তোমার ধার্মিকতা। এই জন্য বলে জীবে প্রেম করে যেজন সেই জন সেবিসে ঈশ্বর।
এই কুমণ্ডলী আসলে কুমণ্ডলী।
হয়তো কমণ্ডলী আর কি, জল ঢোকেন।
যারা কুমণ্ডলী দিয়ে আসে কুমণ্ডলী।
এই জন্য বলছে আপনি আচ্ছা, মৎস্য অবতীর্ণ আর সত্যব্রত রাজর্ষিকে তত্ত্বোপদেশ প্রদান করিয়াছেন। বরাহরূপে অবতীর্ণ হইয়া হিরণ্যাক্ষ বধ করিয়াছেন। বরাহরূপে বড় হইয়া কি হচ্ছে, পৃথিবী যখন রসতলে জলতলা ডুবে গেছে, হিরণ্যাক্ষ কি হচ্ছে, পৃথিবীতে জলতলা রসতলা ফেলাই দিয়েছে। আমাদের পৃথিবীতে বাস করি, এই পৃথিবীটা তখন দেখো এটা ছোট বলের মতো, কথা বলছেন, দৈত্য গাছের ওটা বলের মতো আছে। এটা পুরো পৃথিবী তো সমুদ্র ছিল, তো সমুদ্রের তলে হারিয়ে গেছে এই পৃথিবীকে।
কি কি ফেলাইছে?
এই পৃথিবীটা সমুদ্রের তলে বিলীন ফালাই দিয়েছে।
ও।
পৃথিবী দেবী তো কান্নাকাটি করতে আছে, আমাকে সমুদ্র তলে বিলীন করেছে। আর শতরূপা মনুরে যখন কইছে তোমরা পৃথিবীতে যাই তোমরা সন্তান উৎপাদন করো, মনে সতর্ক বলতে মনে করতেছে, বাবা এই পিতা বাবা, আমরা চারদিকে শুধু জল আর জল, পৃথিবী তো দেখতে পাচ্ছি না, বুঝলেন? তখন ব্রহ্মায় ভগবানের শরণ নিছে, বুঝলেন? ভগবান কি হলো, বড় রূপ ধারণ করিয়া এই পৃথিবীকে সমুদ্র থেকে উত্থান করলো। এটা চিত্র দেন না, বড় মুখ উপরে পৃথিবীটা। তখন হিরণ্যাক্ষ বাধা দিছে, বুঝলেন?
তখন হিরণ্যাক্ষ ভগবান শ্রীকৃষ্ণ তো খেলা খেলা করলো আর কি, মারামারি করলো আর কি। ভগবান ভক্ত লাগে খেলতে ভালোবাসে, কিন্তু ভগবান মাঝে মাঝে ভক্ত করে পৃথিবীতে বাড়ায়, তোগুলো একটু মারামারি করে নি, বুঝলেন? ভগবান ওই যে করলো না, একটু একটু গীতা করলো না যে বৈকুণ্ঠ ধামে যারা বাস করে সবাই নারায়ণের মতো চতুর্ভুজ দেহধারী, বুঝলেন? এখানে কোনো হিংসা নাই। ভগবান বললো কি, চিন্তা করলো কি যে আমার এখানে তো সবাই একই রকম, এত কোনো হিংসা নাই, তাহলে আমার তার ফল দোয়ার বিজয় এদেরকে শত্রু বানিয়ে দিই, বুঝলেন? এদেরকে শত্রু বানিয়ে এই পৃথিবীতে বাড়াই দিয়েছে, যা তোগুলো একটু মারামারি করে গিয়া, ওরা আসলে শক্তিশালী, এত করে তোগুলো একটু মারামারি করি, বুঝলেন? এ দয়ার বিজয় যুগে যুগে এমন তো অবতীর্ণ হইলো আর কি। একবার আইলো হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু, তারপরে হলো রাবণ রূপে আইলো, কুম্ভকর্ণ রূপে আইলো, হ্যাঁ, একবার তিনবার দন্তবক্র রূপে আইলো, এই তিনবার ওরা পৃথিবীতে আগমন করছে। ভগবান শ্রীকৃষ্ণ তখন একটু মাঝে মাঝে খেলতে মনে চায়, তখন ভক্তগুলোকে খেলা করে, বুঝলেন? ভক্তগুলো বিপরীত বানায় দেয়, পশু বানায় দেয়, বুঝলেন? এটা তার কৃপা আর কি, এটা ভগবানটা লীলা খেলা। ভগবান লীলা খেলা আমাদের বোঝা বড়ই ভার। এই জন্য বলছে,
আরে স্নান করাইবেন না, আমরা তো বোঝাই।
দাও দাও করাইছি।
আরে
বরাহরূপ অবতীর্ণ হইয়া হিরণ্যাক্ষ বধ করিয়াছেন, নৃসিংহরূপে অবতীর্ণ হইয়া দৈত্যরাজ হিরণ্যকশিপুর বক্ষ বিদারণ করিয়া তাহাকে বধ করিয়াছেন এবং তাহাতে জগতের প্রভূত উপকার হইয়াছে। কিন্তু আপনি সেই সেই রূপে অবতীর্ণ না হইলে কি সেই সেই কার্য করিতে পারিতেন না? আপনার ইচ্ছা মাত্র অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি ও সংহার হয়। মানে ব্রহ্ম বলতেছে, আপনি যে বিভিন্নভাবে বিভিন্ন রূপে অবতীর্ণ হইয়া যে লীলাগুলো করেন, আপনার তো এইসব লীলা করার জন্য আপনার এসব কোনো প্রয়োজনই না। আপনার তো ইচ্ছা হলেই সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে। কারণ আপনার ইচ্ছা মাত্র সকল সৃষ্টি হয়, ইচ্ছা মাত্র সকল ধ্বংস হয়ে যায়। আপনি এই লীলা করেন কেন? জগৎকে শেখানোর, কিছু শেখানোর জন্য। কিন্তু আপনি সেই সেই রূপ অবতীর্ণ না হলে কি সেই সেই কার্য করতে পারিতেন না? আপনার ইচ্ছা মাত্র অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়। এখানে বড় কথা আছে, আপনি যে বড় অবতীর্ণ হইলেন, বামনদের রূপ অবতীর্ণ হইলেন, মৎস্য রূপে অবতীর্ণ হইলেন, কুকুর রূপে অবতীর্ণ হইলেন, এগুলো কেন প্রয়োজন ছিল? কিন্তু তারপর আপনি জগতের স্বার্থে শিখানোর জন্য আপনি এইসব দেহ ধারণ করলেন। হ্যাঁ, এই কথা বলবো। যেখানে আমার ইচ্ছা মাত্র অনন্ত কোটি ব্রহ্মাণ্ড পরিচিত হয় ইঙ্গিতে, না আপনার ইচ্ছা মাত্র কি জগতের ধর্মসংস্থাপন কিংবা অসুর বিনাশিত হইতে পারত না? আপনি ইচ্ছা করলে কি এগুলো হইতো না? এই যে আজ যে আমাদের দেশে যে এত কিছু হইতে আছে, ভগবান কি ইচ্ছা হলে এক মুহূর্তে সব ঠান্ডা হইতে পারে না? হয়ে পারে।
কিন্তু ভগবান হলো একটা লীলা, দেই না কি করে এরা, ঠিক আছে? মানুষের বিবেক বুদ্ধি সব দিয়েছেন, ধর্মকর্ম সব দিয়েছে, দেখি না তারা কি করে। আপনি পরম স্বতন্ত্র ও সর্বেশ্বর হইয়াও কেন যে নানা মূর্তিতে অবতীর্ণ হন, তাহাতে কিভাবে জগতের উপর কৃপা প্রকাশ করেন, তা কারো জানিবার বাকি থাকে না, জানিবার সাধ্য নাই। অতএব আপনি সর্বব্যাপী হইয়াও কেন যে সসীম বিগ্রহ ধারণ করিলেন? আপনি সর্বশক্তিমান হইয়াও কেন যে যুদ্ধ বিগ্রহাদি করিয়া অসুর বিনাশ করিলেন? আপনি অনাদি হইয়াও কেন যে জন্মগ্রহণ করিলেন? এই ভগবান কইতাছে, আপনি তো অসীম, আপনি কেন সসীম হন? সসীম মানে কি? সীমিত হইয়া আসেন। আর আপনি তো এই সর্বশক্তিমান হয়েও কেন যুদ্ধ বিগ্রহাদি করিয়া অসুর নিধন করেন? আপনি তো সর্বশক্তিমান, মানে আপনি তো একটা মানে ইঙ্গিত মাত্র অসুররা বিনাশ হয়ে থাকে, বুঝলেন? তো কেন আপনি অসুরের লগে যুদ্ধ করেন? হ্যাঁ, ভগবান শ্রী নারায়ণ এই যে ইয়ার লগে 1000 বছর যুদ্ধ হলো না, যখন এই যে এক অসুরের সাথে 1000 বছর ভগবান যুদ্ধ করছে, তো ভগবান পারতো না অসুরের এক ফুট ধ্বংস হইতে। এটা একটা লীলা, আমি একটু খেলা দিই, বুঝলেন? ভগবান আমাদের ফিসুক গায়, ফিসুক গেলে গেলে ওই যখন কূর্মরূপে অবতীর্ণ, কূর্ম মানে কি? কচ্ছপ রূপে অবতীর্ণ হইয়া এই যে মন্দার পর্বত, যে পর্বত দেবতা আর অসুররা বাসুকী রূপে, দড়ি রূপে টানাটানি করছে, এই সমুদ্র মন্থন করছে। আর ভগবান কি করছে? কচ্ছপ ধারণ করিয়া ওই তাই পিঠের রূপে ইয়ারা পর্বতটা রাখছে। আবার একটা পিঠটা চুল গেল, ওরা টানবো, পিঠটা একটু চুল গেল, বুঝলেন কি? ভগবান মাঝে একটু রস আস্বাদন করে। এই কথাই বলছে, আপনি অনাদি হইয়াও কেন যে জন্মগ্রহণ করেন? আপনি তো অনাদি, অনাদির আদি গোবিন্দ। আপনার জন্ম নাই, মৃত্যু নাই, আপনি কেন জন্ম করেন? এই কথাই কেন বলা হয়েছে, ভগবান বলতে আছে, আপনি কেন জন্ম করলেন? এই সমস্ত অচিন্তনীয় ব্যাপারের মীমাংসা করিতে গিয়া বৃথা চিন্তার পতিত হওয়ার অপেক্ষা আপনি যে যে লীলায় যে যেভাবে জগৎকে কৃতার্থ করিয়াছেন, তা চিন্তা করিয়া আপনার চরণে শরণাগত হওয়াই বুদ্ধিমানের কার্য বলে মনে হয়। হ্যাঁ, আপনি যে যে লীলা যে যেভাবে জগৎকে কৃতার্থ করিয়াছেন, তা চিন্তা করিয়া আপনার চরণে শরণাগত হওয়াই বুদ্ধিমানের কার্য বলিয়া মনে হয়। হে ভগবান, আপনার অচিন্ত্য শক্তি মহিমা আর কত বলিব? আপনার ত্রিগুণময়ী মায়া শক্তিতে প্রকাশিত এই পরিদৃশ্যমান জগৎ স্বপ্নদৃষ্ট বস্তুর ন্যায় ক্ষণস্থায়ী। এই জগতে অভিনিবিষ্ট হইয়া জীবের আত্মস্বরূপ জ্ঞান তিরোহিত হইয়া যায় এবং তাহারা প্রতি পদে পদে নানাভাবে দুঃখ ভোগ করিয়া থাকে। কেন কিন্তু এই জগতে আপনাতে অধিষ্ঠ বলিয়া কেউই ইহাকে অনিত্য, অজ্ঞানময় এবং দুঃখাত্মক বলিয়া ধারণা করিতে পারে না। আপনার নিত্যতা জগৎকে নিত্য বলিয়া মনে হয়, আপনার প্রকাশে জগৎ প্রকাশিত হয় এবং আপনার স্বরূপানন্দে জগৎকে সুখময় বলিয়া মনে হয়। আপনি যখন প্রকাশ করেন তখন জগৎ প্রকাশিত হয়। জয় জয় ভগবান শ্রীকৃষ্ণ। না, এটা নারায়ণ নারায়ণ দেবতা এটা তুলসী। আপনার নিত্যতায় জগৎকে নিত্য বলিয়া মনে হয়, আপনার প্রকাশে জগৎ প্রকাশিত হয়, আপনার স্বরূপানন্দে জগৎ সুখময় বলিয়া মনে হয়। ভগবানের সেসব গুণগুলি ভগবান ব্রহ্মায় তুলে ধরছে। আপনি সমস্ত জগতের আধার স্বরূপ, নিত্য প্রকাশ পরমানন্দ বিগ্রহ। যারা আপনাকে ভুলিয়া কেবলমাত্র আপনাতে অদৃশ্য জগৎ থেকে মুগ্ধ হয়, তাতে অভিনিবিষ্ট হয়, তাহারাই নানাভাবে নানা দুঃখ ভোগ করিয়া থাকে। কিন্তু যারা সর্বজগতে অধিষ্ঠান করিয়া আপনাকে জানিতে পারে, তারা সর্বদুঃখময় মুক্ত উদ্ধার কটাস্থ হয়। যারা ভগবানকে জানিতে পারে, ভগবানের রূপ জানতে আগ্রহ থাকে এবং তাকে জানতে পারে, তারা এই জগতে দুঃখ ভোগ করতে হয় না। আর যারা মনে করে ভগবানের সৃষ্টি পৃথিবী অনেক সুন্দর, অনেক পৃথিবী সুন্দরী, এই মায়া মুগ্ধ হইয়া তারা সংসার দিলে আপনি করে রয়েছে, তারাই সংসারে কষ্ট ভোগ করে, দুঃখ ভোগ করতে থাকে। যারা গুরু কৃপালব্ধ তত্ত্ব জ্ঞান দৃষ্টিতে আপনাকে এইভাবে সকল আত্মার আত্মার স্বরূপে ধারণা করিতে পারেন, তারা অনায়াসে সংসার মহাসমুদ্র উত্তীর্ণ হয়। সংকট বাঁধান বুক লাগে, সংকট বাঁধাবেন। অজ্ঞানবশত রজ্জুতে সর্পবুদ্ধি হলে যেমন সর্পের ফনা প্রভৃতি সমস্ত দেখা যায়, কিন্তু সর্পবুদ্ধি তিরোহিত হইয়া যখন প্রকৃত রজ্জু শরীরে জ্ঞান হয় তখন আর তার সর্প কিংবা তার ফনা প্রভৃতি থাকে না। মানে একটা দড়িতে যদি সর্প মনে করি তো দড়ি মনে হয় যেন ফনা ধরছে, যখন নিজ বুদ্ধি ফিরে তখন মনে হয় সবাই দড়ি।
সেরূপ হে ভগবান, যারা আপনার স্বরূপ ভুলিয়া কেবলমাত্র আত্মানুসন্ধানে মত্ত থাকে, তাহাদেরই দেহ দৈহিক প্রকৃতিতে আমি আমার জ্ঞান হয়। যারা ভগবান বলিয়া নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, মনে করে এই বাড়িটা আমার, এই ঘরটা আমার, এটা আমার, সব আমার আমার করতে থাকে, বুঝলেন? আর যারা ধার্মিক, প্রকৃত ধার্মিক, ভগবানকে জানতে ইচ্ছা করে, ভগবান জানে, তারা মনে করে পৃথিবীটা কিছু আমার না, সবই ভগবানের, সবই ভগবানের।
এই ভগবানের নিজস্ব।
এই কথা বলা হয়েছে।
কি সত্য দিন নি ঘরে সত্য তো যে দুধটা এক আমার প্রিয়া দহন করা
ইয়া শঙ্কর বাজারেন না, আসন দিয়ে দুধ দেয়, শঙ্কর আসন দিয়ে অবশ্য শঙ্কর কিনতে বাজে।
আছে না।
জীবের সংসার বন্ধন এবং তার মুক্তি লাভ অজ্ঞানেরই রূপান্তর মাত্র। কি হচ্ছে?
জল ওই জলটি হালে দল তো
জীবের সংসার বন্ধন এবং তার মুক্তি লাভ অজ্ঞানেরই রূপান্তর মাত্র। সূর্যের যেমন দিন কিংবা রাত্রি নেই, সেরূপ দেহাতীত সপ্রকাশ শুদ্ধ জীব স্বরূপ সংসার বন্ধন কিংবা সংসার মুক্তি নেই।
কিরে কাঁচা মরিচি কত লোক কালকে বডি তৈরি
জয় শ্রীমদ রাধারানী ভগবান শ্রীকৃষ্ণ কি জয়, জয় জয় শ্রীমদ ভাগবত অমৃত প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।